সব আমাদের সাংবাদিক ভাইরা আলাইকুম কেমন আছেন ভালো আছেন আশা করছি দেখুন এখানে নিউজ সংগ্রহের জন্য আসি সারা বাংলাদেশ থেকে যত ভুক্তভোগী যত দুঃখ দুর্দশা কষ্ট সেটা বলার জন্য প্রেস ক্লাবে আসে আজকে আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যেখানে সাংবাদিকটা এসেছি আমাদের দাবি নিয়ে আমি ঠিক জানি না এটা শেষ কোথায় আর আমাদের আর শেষ পর্যন্ত কত দূর যেতে হবে আমরা সারা বাংলাদেশে আন্দোলনের খবর প্রচার করি আর আমাদের এখন আন্দোলনে নামার সময় হয়েছে আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই ভালো সাংবাদিক হলে কি করতে হবে আমি তাদেরকে বলি যে ভালো সাংবাদিক বাংলাদেশে হয়েও না কারণ বাংলাদেশে ভালো সাংবাদিকের পরিণতি হয় দুইটা এক নম্বর হচ্ছে যে কোনো মুহূর্তে দিনে বা রাতে তুমি গু হয়ে খুন হয়ে যাবা তোমার পরিবার জানবেও না যে তুমি কিভাবে খুন হলা এটাই হয় আমাদের সাংবাদিকদের প্রথম পরিণতি আর আমাদের দ্বিতীয় পরিণতি হচ্ছে একটাই ভালো সাংবাদিক হবেন কাউকে তেল মারবেন না নিরপেক্ষ নিউজ করবে আপনাকে এক দেশ ছেড়ে চলে যেতে হবে আমাদের এই সাংবাদিকের শেষ ঠিকানা এই দুটাই হয় আমাদেরকে মরে যেতে হবে এই দেশে না হয় দেশ ছেড়ে চলে যেতে হবে অথচ আমাদের রাষ্ট্র বারবার বলছি আমরা তাদের তৃতীয় স্তম্ভ চতুর্থ স্তম্ভ তাই না আমাদের ভেঙে কিভাবে দেখে আমি আজকে খুব আফসোস করে বলেছি আপনারাও লিখে রাখেন সকল মিডিয়া সাক্ষী থাকেন আমি আলিয়মন বলে গেলাম এদেশে ভালো সাংবাদিক জন্মাবে না যুগের পথে জন্মাবে না কারণ আমরা ভালো সাংবাদিককে ভালো পরিবেশ দিতে পারছি না আমরা যদি পরিবেশ দিতে না পারি আমরা যদি লালন পালন করতে না পারি তাহলে এই দেশে যুগের পর যুগ চলে যাবে ভালো সাংবাদিক জন্মাবে না আর যারা সাংবাদিক হবে তারা হয় এভাবে খুন হবে নৃশংসভাবে রাস্তায় পড়ে থাকবে অথবা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে পূর্বে যেমনটা হয়েছে আমাদের কোনো সরকারের প্রতি আস্থা ছিল না কিন্তু আমরা অন্তত এই সরকারের উপরে কিছুটা হলেও আমরা রেখেছিলাম তারা একটি সুন্দর করবে কাজ করতে দিবে আমাদের যে ন্যায্য দাদি তো সেগুলো মানবে আমাদের আমাদের ভবিষ্যৎ কীভাবে চলবে সেটা চিন্তা করবে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে কিন্তু আমরা দেখলাম যে আমাদের জীবনে ন্যূনতম নিরাপত্তা নাই আজকে আজকে আমার চিন্তা করে যে আমি করতে পারবো কিনা আজকে আমার বন্ধু বান্ধব সবাই ফোন করে খবর নেয় তুমি রাত্রে বাসায় ফিরতে পারছো কিনা আজকে আমাকে নিয়ে সবাই ফেসবুকে পোস্ট দেয় ভাই আপনি ঠিক আছেন তো নিয়ে যায় না তো আপনারা বাইরে ফেলায় না তো আমরা দুশ্চিন্তায় আছি আরে ভাই এই যদি দেশের অবস্থা হয় তাই সাংবাদিকতা আমরা কেন করব। আমাদের ইয়াং সমাজ আমাদের সন্তানরা কেন সাংবাদিকতা পেশায় আসবে অন্য কোনো পেশায় যাও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমি তো চাইলে যেকোনো একটা কর্মকর্তা হতে পারতাম সরকারি চাকরি করতে পারতাম ঘুষ খেতে পারতাম তেল মারতে পারতাম আমি সাংবাদিকতা এসে দেখেন নিজের নিজের জীবনটা হুমকির মধ্যে ফেলেছি সকাল বিকাল দুইবার করে তিনবার করে আমাকে শুনতে হয় যে কোনো মুহূর্তে আমাকে তুলে নিয়ে যাওয়া হবে আমাকে মেরে ফেলা হবে কই রাষ্ট্র তো আমার খোঁজ দিচ্ছে না আমি রাষ্ট্রের জন্য কাজ করছি রাষ্ট্র তো আমাকে নিরাপত্তা দিচ্ছে না আমি জানতে চাই যে এর শেষ কোথায় শেষ আমরা দেখতে চাই আমরা পাশাপাশি একটা কথা বলতে চাই মনে করছো সাংবাদিককে ফ্রণ করলে করে মেরে ফেললে তারা প্রেমে তাবে তারা গোকার রাজ্যে বসবাস করবো আমরা থামবো না আমাদেরকে এভাবে দিনের পর দিন খুন করা হলেও আমরা আবার সকালবেলা ঠিকই জেগে উঠবো সবাইকে ধন্যবাদ